তো আশীর্বাদ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর এবার হবে ননী মুখ। যদিও এগুলো সকালে হয় মানে অন্যদের নিয়মে, কিন্তু এখানকার নিয়মটা একটু আলাদা, তো তার জন্য এটা আশীর্বাদের পরে হচ্ছে এখানটায়। তো এখানে সব কিছু রেডি করছে, এখনও সম্পূর্ণ হয়নি, এখন এটা ওটা নানান তাল কাজ বাকি, এ ওটা আনছে সে ওটা আনছে, তার জন্য অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো ব্রাহ্মণ ওই চালটা, যে চালটা মানে ভাঙতে হয় আর কি, তো সেই চালটা ওখানে পড়ে দিচ্ছিল, তো সেই চালটা এখানে আনা হয়েছিল। এবার এখানটায় ভাঙবে চালটা, এবার যেটা বলতে হয় ঋণ কী সব বলে আমি ঠিক জানি না। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুনছিলাম, যেহেতু এই নিয়মগুলো আমি আগে কখনোই দেখিনি, মানে সেই ক বছর আগে বিয়ে আমি দেখেছি তার কোনো ঠিক নেই, ওই জন্য একদমই মনে নেই। তো আবার নতুন করে দেখছি একদম পুরোটা। তো এখানে এইসবগুলো হচ্ছিলো, হওয়ার পরে প্রতিটা কাজ করতে যে এতটাই সময় লেগে যাচ্ছে যে কি বলবো, এখনও গায়ে হলুদটাও হয়নি, এখনও জল আনতে যাওয়াও হয়নি, কিছু হয়নি, এত লেট হচ্ছে। অলরেডি তিনটে বেজে গেছে। আর আমার মাসি যেহেতু এই কাজে অনেকটা সবাইকে সাহায্য করছে, যে এখনও খেতেও পারিনি, তো এটা কাজ হবে তারপরে মাসি খেতে যাবে, এখনও কখন খাবে তার কোনো ঠিক নেই।